আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের হাতে যে নেকব্যান্ডটি দেখতে পাচ্ছেন, যাদের বাজেট 1000 টাকার ভিতরে, তাদের জন্য দারুণ একটি প্রোডাক্ট। এবং এটার মজার একটি বিষয় যে এটি 5টি ভয়েস চেঞ্জের মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ডাইরেক্টলি কলের মাধ্যমে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। এই প্রোডাক্টটি চার্জ বলতে গেলে 32 ঘন্টা প্লাস ইনশাল্লাহ। আর এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, এটা আমরা নিজের থেকেই ট্রাই করছি। আর মজার আরও একটি বিষয় আমরা বলি, এই নেকব্যান্ডটি কিন্তু একটানা 32 ঘন্টা চার্জ সার্ভিস এবং ব্লুটুথ ভার্সন কিন্তু 5.3। আর এটার প্লে টাইম কিন্তু 35 ঘন্টা দেওয়া আছে ইনশাল্লাহ। আপনারা এটা 32 ঘন্টা ইজিলি চার্জ সার্ভিস পাবেন। আর এটার দারুণ একটি বিষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখাই, এটা যে আমরা মেটাল দুইটা এক জায়গায় করলাম, এটা কিন্তু ওয়ান অফ, ওয়ান অফ, এটা কিন্তু অটো অন অফ করা যাবে। আর এই আমাদের এমন ধরনের নেকব্যান্ডটি অর্ডার করতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ইনবক্সে নক করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।